খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। 2026-এর ভোটে তৃণমূল আর বিজেপিকে হারাতে জোট ছাড়া কোনো বিকল্প নেই। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে সামনে রেখেই তা কার্যত বুঝিয়ে দিলেন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী আর সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। যে সময় তারা জোট গঠনের ইঙ্গিত দিচ্ছিলেন, সে সময় একই মঞ্চে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। সেখানেই বামপন্থী ও ডানপন্থী দুই দলের নেতাদের এই বার্তা আগামী বিধানসভা ভোটের ক্ষেত্রে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কংগ্রেস নেতা শুভঙ্কর সরকারের মুখে প্রায়শই শোনা যায় 294 আসনে প্রার্থী দিতে আগ্রহী তারা। সেই কারণেই বারে বারে যে প্রশ্ন রাজনীতির অলিন্দে ঘুরপাক খায় তা হলো জোট হচ্ছে কিনা। কারণ সেই 21-এর বিধানসভা ভোটের পর থেকে লাগাতার নির্বাচনে এলেও দুই দল জোট করেই ভোট বৈতরণী পারের চেষ্টা করেছে। কিন্তু 26-এর ভোটে বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কী? হাফিজ আলাম সাইরানির স্মরণ সভায় অধীর সেলিমরা তাদের ভাষণে বুঝিয়ে দিলেন, মেরুকরণের রাজনীতি নয়, বরং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই জারি রাখতে জোট ছাড়া কোনো বিকল্প নেই। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কংগ্রেস নেতা হাফিজ আলাম সৈরানির প্রথম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার উত্তর কলকাতার রামমোহন লাইব্রেরি হলে স্মরণসভার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন সেলিম, অধীর, শুভঙ্কর, বিমানরা। অধীর বলেন, আমি যখন রাজনীতি শুরু করি তখন নকশাল করেছি, না বুঝেই করেছিলাম, আবেগে করেছি, ভেবেছি বিপ্লব হবে, ঝামেলা নেই, পড়াশোনা করতে হবে না, সব থেকে সহজ। কিন্তু পরে দেখলাম এটা হচ্ছে ঠিক রাস্তা নয়। তবে দিল্লিতে গিয়ে শিখেছি, আমি তো পড়াশোনা করিনি, কিন্তু ভেতর থেকে অনেক কিছু শিখেছি। তিনি আরও বলেন, কে হিন্দু, কে মুসলিম, কে রাজবংশী বা মতুয়া এই বিচার করে রাজনীতি বাংলায় হতো না। ধর্ম জাতের নামে রাজনীতি ছিল উত্তর ভারতে, বাংলায় ছিল শ্রেণী সংগ্রাম, জাত বা ধর্মের নামে লড়াই নয়। এখন দুর্ভাগ্যজনকভাবে উত্তর ভারতে সেই পরিস্থিতি বাংলায় নিয়ে আসা হচ্ছে। এর মোকাবেলায় ধর্মনিরপেক্ষ ও উদারপন্থী ঐক্য দরকার। আর সেলিম বলেন, মানুষ যখন সরকারের কাছে জবাব চাইছে সে সময় ফ্যাসিবাদী শক্তি পরিচালিত সরকার মানুষকে ব্যতিব্যস্ত রাখছে নিজেদের নাগরিকত্বের প্রমাণ জোগাড় করতে বলে। ভয় পেলে চলবে না, গণতান্ত্রিক নিরপেক্ষ সব পক্ষ একসঙ্গে নিয়ে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। উল্লেখ্য, 2011 সালে কংগ্রেস, বাম ও আইএসএফ মিলে তৈরি করেছিল সংযুক্ত মোর্চা। তবে 2024-এর লোকসভা ভোটে বামেদের ছাড়াই একা একাই লড়েছিল আইএসএফ। সেই সময় বামেদের ঘাড়েই দোষ চাপিয়েছিল নওশাদ সিদ্দিকী। মুর্শিদাবাদে আইএসএফ প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, সেখানে প্রার্থী দিয়ে দিয়েছে সিপিএম। তারপর নওশাদ বলেন তারা জোটে লড়বেন না। অপরদিকে ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও দেখা যায় যে একা একা প্রার্থী দিচ্ছে আইএসএফ। এবার কী হবে? জানা যাচ্ছে আসন্ন বিধানসভার জন্য একসঙ্গে লড়তে চেয়ে বিমানকে চিঠি পাঠিয়েছে নওশাদ, তবে তার উত্তর আসেনি। ফলে শুধুই বাম কংগ্রেস জোট নাকি আবার গঠিত হবে সংযুক্ত মোর্চা, তার সময় বলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 x7।